নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি দেখাবো তোমাদের চতুর্থ শ্রেণীর সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের গণিত তেরো তেরো স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয়টির প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দু লিটার তিনশো মিলিলিটার যোগ সাতশো মিলিলিটার সমান কত? যোগটা করে দেখাই। দেখো যোগটা করেছি দুই লিটার তিনশো মিলিলিটার আর সাতশো মিলিলিটার, তাহলে সাতশোর সাথে তিনশো যোগ করেছে হাজার হয়েছে দুই লিটার, তাহলে দুই লিটার হাজার মিলিলিটার। এবার হাজারটা এদিকে চলে যাবে, এক হয়ে যাবে, তাহলে দুই যোগ এক লিটার সমান তিন লিটার। তারপর আছে ভগ্নাংশটি লেখো, সমান পনেরো ভাগে তেরো ভাই ভাগ, তাহলে কি হয়ে যাবে তেরো বাই পনেরো। অর্ধেক কথার অর্থ কি? এক বাই দুই অংশ। পাঁচ বাই পাঁচ অংশকে কি বলবে? পাঁচ বাই পাঁচ অংশকে বলবে এক অংশ বা সম্পূর্ণ। লড়ে ওই লবেও যা হরেও তাই, তাহলে লব আর হর একই আছে, তাহলে এটা হয়ে যাবে এক অংশ বা সম্পূর্ণ। ভগ্নাংশের লব সমান রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান কমে না বাড়ে? কমে। এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার। ছয় বাই একশোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। একশো আছে, দুটো শূন্য, তার মানে ছয়ের আগে দু ঘর আগে দশমিক বসবে, তাহলে দেখো লিখেছি ছয়ের এক ঘর দু ঘর আগে দশমিক, তারপরে শূন্য দশমিক শূন্য ছয়। তারপর আছে শূন্য দশমিক তিন পাঁচকে সামান্য ভগ্নাংশে পরিণত করো, তাহলে এটা কি যাবে দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাহলে একের পর দুটো শূন্য বসবে, তাহলে পঁয়ত্রিশ বাই একশো হয়ে যাবে। তারপরে বলেছে পাঁচ ও ছয়ের মধ্যে কোনটি বারো এর গুণনীয়ক? ছয়, ছয় দুগুণে বারো। তারপরে বলেছে গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অনির্দিষ্ট? অনির্দিষ্ট, গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট। তারপর বলেছে শূন্যস্থান পূরণ করো। গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট, গুণিতকের সংখ্যা কিন্তু অনির্দিষ্ট আর গুণনীয়কের সংখ্যা কিন্তু নির্দিষ্ট, এই দুটো তোমরা গুলিয়ে ফেলবে না। তারপরে আছে ভগ্নাংশকে হর দিয়ে গুণ করলে কি পাওয়া যাবে? ভগ্নাংশকে হর দিয়ে গুণ করলে লব পাওয়া যাবে। কোনো সংখ্যা শেষে শূন্য বা পাঁচ থাকলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? পাঁচ দ্বারা। কোনো সংখ্যার তার ড্যাশ দ্বারা বিভাজ্য হয়, কোনো সংখ্যা তার গুণনীয়ক দ্বারা বিভাজ্য হয়। দেখো তারপরে বলেছি নির্দেশ অনুসারে উত্তর দাও। সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। বারো আর আঠেরো, বারো আর আঠেরো সাধারণ গুণনীয়ক হলো এক, দুই, তিন আর পাঁচ। এগুলো হচ্ছে বারো নামতে যায়, মানে দুইয়ে দুইকে বারো দিয়ে ভাঙা যায়, তিনকেও যায়, ছয়কেও যায়, সেরকম আঠেরো, তুমি ছ দুগুণে বারো, তিন ছয় আঠেরো, সেরকম এক দুই তিন চার, মানে বারো আর আঠেরো সাধারণ গুণনীয়ক হলো এক দুই তিন চার। তারপর বলেছে গুণিতক, ওটা বলেছিল গুণনীয়ক আর এটা বলেছে গুণিতক নির্ণয় করো, নয় তিনটি করে, তাহলে নয়ের গুণিতক হলো নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ। তারপর বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো বাহাত্তর, করে দেখাই। দেখো উৎপাদকে বিশ্লেষণ করেছি বাহাত্তর, দুই দিয়ে ভেঙেছি তিন দুগুণে ছ, ছ দুগুণে বারো, আবার দুই দিয়ে ভেঙেছি আঠেরো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে ভেঙেছি নয় দুগুণে আঠেরো, তিন দিয়ে ভেঙেছি তিন ঠিকানা। তাহলে কী কী হলো? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। তারপর বলেছে চার কিমি পনেরো মিটার সমান কত মিটার? দেখো করেছি চার কিমি পনেরো মিটার সমান চার গুণিতক হাজার যোগ পনেরো মিটার, তাহলে চার হাজার যোগ পনেরো মিটার চার হাজার পনেরো মিটার, চার কিমি পনেরো মিটার সমান চার হাজার পনেরো মিটার। তারপরে বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিরিশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক? তিরিশ সংখ্যাটি এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশের গুণিতক। তারপর বলেছে ময়নাদের বাগানে চার কিগ্রা ছশো গ্রাম ওজনের একটি কুমড়ো ফলেছে, সে ওই কুমড়ো থেকে আটশো গ্রাম মিতাকে, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম তোমাকে ও ছশো পঞ্চাশ গ্রাম রাবেয়াকে দিল। এখন ময়নার কাছে কত কুমড়ো পড়ে রইল? তাহলে চলো অঙ্কটা করে দেখি। দেখো করেছি, রাবেয়াকে দিল আটশো গ্রাম, আমাকে দিল এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম। দেখো অঙ্কটা করেছি, মিতাকে দিল আটশো গ্রাম, আমাকে দিল এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম আর রাবেয়াকে দিল ছশো পঞ্চাশ গ্রাম। তিনটাকে যোগ করে হয়েছে এক কিগ্রা এক হাজার সাতশো গ্রাম। এবার এক হাজার সাতশোটাকে ভেঙেছি এক হাজার যোগ সাতশো, এবার এটা এদিকে চলে যাবে, এক কিগ্রার সাথে যোগ হয়ে যাবে, তাহলে এক কিগ্রা এক যোগ এক কিগ্রা সমান সাত, এক যোগ এক কিগ্রা সাতশো গ্রাম, তাহলে হয়ে যাবে দু কিগ্রা সাতশো গ্রাম। তারপরে বলেছে বাগানে কুমড়ো ফলেছিল কত? চার কিগ্রা ছশো গ্রাম, আর দিয়েছে কত? দু কিগ্রা সাতশো গ্রাম। এই দুটোকে বিয়োগ করে কত হয়েছে? এক কিগ্রা নশো গ্রাম। তাহলে ময়নার কাছে এখন কুমড়ো পড়ে রইল কত? এক কিগ্রা নশো গ্রাম। তারপর বলেছি একটি ফাঁকা পাঁচ লিটারের জারে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল আর এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম, ওই জারটিতে আর কত লিটার জল ধরবে? দেখো এই অঙ্কটা করেছি, ঠান্ডা জল রাখা হয়েছে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, গরম জল রাখা হয়েছে এক লিটার আটশো মিলিলিটার, তাহলে এই দুটোকে যোগ করে হয়েছে তিন লিটার হাজার পঞ্চাশ মিলিলিটার। এবার হাজার পঞ্চাশটাকে ভেঙেছে হাজার যোগ পঞ্চাশ, তাহলে তিন লিটারের সাথে এক যোগ হয়ে যাবে, হাজারটা এইদিকে চলে যাবে, এক হয়ে যাবে, তাহলে তিন যোগ এক লিটার পঞ্চাশ মিলিলিটার, তাহলে চার লিটার পঞ্চাশ মিলিলিটার। এবার জল ধরে কত বলেছিল? পাঁচ লিটার, আর জল জারে জল রাখা হয়েছে চার লিটার পঞ্চাশ মিলিলিটার, এবার দুটোকে বিয়োগ করেছি, তাহলে বিয়োগ করে হবে নশো পঞ্চাশ মিলিলিটার।
তাহলে ওই জারটিতে আর কত লিটার জল ধরবে? ওই জারটিতে আর নশো পঞ্চাশ মিলিলিটার জল ধরবে। তারপর বলেছে পঁয়তাল্লিশ টাকা তিন বাই নয় অংশ টাকা খরচ করলে আর কত টাকা থাকে? দেখো পঁয়তাল্লিশ টাকা তিন বাই নয় অংশ খরচ করলে বলেছিল, তাহলে পঁয়তাল্লিশ টাকার মানে এর গুণ হবে, তাহলে পঁয়তাল্লিশ গুণ তিন বাই নয়, তাহলে নয়ের সাথে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো টাকা। এবার এখন তাহলে কত টাকা আছে? পঁয়তাল্লিশ বিয়োগ পনেরো সমান তিরিশ টাকা। তাহলে আর কত টাকা থাকবে? আর তিরিশ টাকা থাকবে। তারপর বলেছে একটি রাস্তার প্রথম দিন এক বাই পাঁচ অংশ এবং দ্বিতীয় দিন এক বাই পাঁচ অংশ কাজ হয়েছে, আর কত অংশ কাজ করতে বাকি আছে? প্রথম দিন কাজ হয়েছে এক বাই পাঁচ অংশ, দ্বিতীয় দিনও কাজ হয়েছে এক বাই পাঁচ অংশ অংশ তাহলে দুই দিনে মোট কাজ হয়েছে এক বাই পাঁচ যোগ এক বাই পাঁচ অংশ, তাহলে দুই বাই পাঁচ অংশ। তাহলে ধরি মোট কাজ সমান এক অংশ, তাহলে বাকি আছে এখনও কাজ এক বিয়োগ দুই বাই পাঁচ, তাহলে পাঁচ বিয়োগ দুই বাই পাঁচ, তাহলে তিন বাই পাঁচ অংশ। তাহলে আর কত অংশ কাজ করতে বাকি আছে? এখনও তিন বাই পাঁচ অংশ কাজ বাকি আছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।